আসসালামু আলাইকুম, আমি Mohammad Faruk Hossain, registered pharmacist, Bangladesh Pharmacy Council. আমার আজকের টপিকস হচ্ছে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ যদি আলাদা হয়, সেক্ষেত্রে আলাদা অথবা সেম হলে, একই হলে কী ধরনের প্রবলেম হতে পারে। ওকে, প্রথমে ধরা যাক রক্তের গ্রুপ কেন আলাদা হয়। বিভিন্ন অ্যান্টিজেনের উপর ভিত্তি করে রক্তের গ্রুপ আলাদা করা হয়। যেমন এবিও গ্রুপিং এর উপর ভিত্তি করে রক্তের গ্রুপ হচ্ছে চার ধরনের। প্রথম হচ্ছে এ, বি, এ বি এবং ও। এই এবিও গ্রুপের অসামঞ্জস্যতার কারণে গর্ভস্থ শিশুর জন্ডিস হতে পারে এবং আর এইচ অ্যান্টিজেনের উপর ভিত্তি করে রক্তের গ্রুপ হয় পজিটিভ অথবা নেগেটিভ। এখন ধরা যাক স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ যদি পজিটিভ হয় তাহলে কী ধরনের প্রবলেম হতে পারে। স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ পজিটিভ হলে কোনো ধরনের প্রবলেম হবে না। আর এক্ষেত্রে যেহেতু স্ত্রী বা মায়ের রক্তের গ্রুপ যেহেতু পজিটিভ, গর্ভস্থ শিশুর রক্তের গ্রুপ পজিটিভ, দুজনেই নিরাপদ থাকবেন। আর স্বামী এবং স্ত্রীর রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে গর্ভস্থ শিশুর রক্তের গ্রুপ নেগেটিভ হতে পারে এবং কোনো ধরনের প্রবলেম হবে না। যদি স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ হয় এবং সরি যদি স্ত্রীর রক্তের গ্রুপ পজিটিভ হয়, স্বামীর রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয়, সেক্ষেত্রে গর্ভস্থ শিশুর রক্তের গ্রুপ পজিটিভ অথবা নেগেটিভ যে কোনোটি হতে পারে। এক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম হবে না, কেননা মায়ের রক্তের গ্রুপ পজিটিভ। তা ফোর্থ অপশন হচ্ছে স্বামী এবং স্ত্রীর রক্তের গ্রুপ। যদি স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ, স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ হয়, এক্ষেত্রে প্রবলেমটি তৈরি হয়। তাহলে গর্ভস্থ শিশুর রক্তের গ্রুপ পজিটিভ নেগেটিভ যে কোনোটি হতে পারে। আর এই যদি রক্তের গ্রুপ গর্ভস্থ শিশুর রক্তের গ্রুপ পজিটিভ হয় তাহলে স্ত্রীর এর মধ্যে থেকে কিছু লোহিত রক্তকণিকা মায়ের গর্ভে মায়ের দেহে প্রবেশ করে, এমনকি অ্যান্টিবডি তৈরি করে। এই ক্ষেত্রে প্রথম বাচ্চার প্রথম বাচ্চার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। তবে সেকেন্ড বেবি যখন মা কনসিভ করবে, এই অ্যান্টিবডি ওই পজিটিভ রক্তধারী সন্তানের দেহে প্রবেশ করে ওই তাকে লোহিত রক্তকণিকাগুলোকে ধ্বংস করে ফেলবে, এমনকি রক্তশূন্যতায় ফেলে দেবে। এই রক্তশূন্যতার মাত্রা তীব্রতর হতে থাকবে, এমনকি লিভার এবং হার্টের কার্যক্ষমতা ব্যাহত হতে পারে, এমনকি শিশুর শরীরে পানি পানি জমতে থাকবে, এমনকি শিশুটি ফুলে যাবে। একে বলা হয় হাইড্রোপস ফেটালিস সিনড্রোম। আর এই অবস্থায় যদি শিশুটির সঠিক চিকিৎসা না নেওয়া হয় তাহলে শিশুটি গর্ভাবস্থায় মারা যেতে পারে। এরকম প্রত্যেকটি পজিটিভ রক্তধারী সন্তানের ক্ষেত্রে এই প্রক্রিয়াটি পুনরায় পুনর্গঠিত হবে। কিন্তু গর্ভস্থ সন্তানটি যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে এই সমস্যাটা হবে না। Thank you, আসসালামু আলাইকুম।